ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, Zee five, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Flix Bangla dot com.
Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি নেটফ্লিক্সের আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে আমরা কিভাবে পার্মানেন্টলি ডিলিট করব। অনেক সময় আমরা সাবস্ক্রিপশন বন্ধ করি নেটফ্লিক্সের, কিন্তু অ্যাকাউন্ট থেকে যায়। আবার অনেকে মনে করেন যে এখান থেকে আমরা যে নেটফ্লিক্সের অ্যাপসটা দেখতে পাচ্ছি এটা ডিলিট দিলে হয়তো আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, যেটা কিনা একদম ভুল ধারণা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি আপনার নেটফ্লিক্স অ্যাকাউন্টে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। সেটার জন্য আপনাকে কিছু স্টেপ অনুসরণ করতে হবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আপনাকে জাস্ট সিম্পলি আপনার নেটফ্লিক্সের যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করতে হবে। আপনি যদি ব্রাউজার থেকে ইউজ করে থাকেন বা কম্পিউটার থেকে ইউজ করে থাকেন, আপনি জাস্ট সিম্পলি ক্রোম ব্রাউজারটা ইউজ করতে পারেন, অ্যান্ড অথবা আপনি আপনার যে মাইক্রোসফট স্টোর থেকে আপনি নেটফ্লিক্সটা ডাউনলোড করে দেখতে পারবেন। তো যেভাবে প্রবেশ করেন না কেন, আপনি জাস্ট প্রথমেই যেটা করতে হবে, আপনার নেটফ্লিক্সের প্রোফাইলটি সিলেক্ট করে লগ ইন করে নিতে হবে। আমি জাস্ট এখানে লগ ইন করছি। দেন লগ ইন করার পরে আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা নেভিগেশন বার, এটা হচ্ছে নেভিগেশন বার। অ্যান্ড আপনার ওখানে হোম মেনুতে দেওয়া আছে অনেকগুলো মেনু অপশন দেওয়া আছে, গেমস, তারপর হচ্ছে আপনার নিউ অ্যান্ড হট, তারপর হচ্ছে মাই নেটফ্লিক্স। আমরা জাস্ট সিম্পলি মাই নেটফ্লিক্সে ক্লিক করব। দেন মাই নেটফ্লিক্সে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি ওয়েব পেজ বা ইন্টারফেস শো হবে। জাস্ট আমরা উপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বারের পাশে একটা অপশন থ্রি ডট বা থ্রি লাইনের যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে জাস্ট চোখ বন্ধ করে আমরা ক্লিক করব। দেন ক্লিক করার পরে আবার অনেকগুলো আপনার অপশন চলে আসলো। যেখানে হচ্ছে ম্যানেজ প্রোফাইল, অ্যাপ সেটিংস, তারপরে অ্যাকাউন্ট। যেহেতু আমরা অ্যাকাউন্টটা আমরা ডিলিট করতে চাচ্ছি পার্মানেন্টলি, তো সেই জন্য আমরা জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্টের সকল প্রকার ইনফরমেশন সেগুলো আপনার এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার একটু নেটওয়ার্ক বাফারিং করছে, যার কারণে একটু লোড নিতে দেরি হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে মেম্বারশিপের ডিটেলস এখানে শো করছে, member since two thousand twenty three June মাসের আপনার প্রিমিয়াম প্ল্যানটা হচ্ছে এখানে শো করছে। তারপর আপনি জাস্ট সিম্পলি একটু করে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে দেখতে পাচ্ছেন প্রোফাইলের পরে অনেকগুলা অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্যান্সেল মেম্বারশিপ, তারপর আপনার ডিলিট অ্যাকাউন্ট। আপনি যদি মেম্বারশিপটা আপনি ক্যান্সেল করতে চান, জাস্ট সিম্পলি এখানে ক্যান্সেল মেম্বারশিপে ক্লিক করার পরে একটা আপনার এরকম একটা জিনিস শো করবে আপনার সামনে। আপনি জাস্ট সিম্পলি এখানে ক্যান্সেল বা লুজ পার্সোনালাইজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করে আপনি আপনার যে মেম্বারশিপটা সেটা ডিলিট করতে পারেন, অথবা আপনি মেম্বারশিপটা আপনার যে প্ল্যানটা রয়েছে সেটা চেঞ্জ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আমরা জাস্ট যেহেতু অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছি সেটার জন্য আমরা জাস্ট এখানে ডিলিট অ্যাকাউন্ট নামে অপশনে ক্লিক করব। দেন ডিলিট নামের অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটি এরকম ইন্টারফেস শো হবে, যেখানের মধ্যে আপনার উল্লেখ থাকবে first let's let's make sure it's you. Netflix জানতে চাইবে যে এটি কি আসলে আপনি। যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার ফোনে অবশ্যই ইমেলের মধ্যে তারা একটা কোড পাঠাবে। আপনি যদি যেহেতু Before we make any change, তো we will just need a quick confirmation. Netflix আপনার থেকে কনফার্মেশনটা জানতে চাইবে। যদি এটি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি যদি এটা অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন, আপনি জাস্ট ইমেল করবে আপনাকে একটা, এই যে আপনি যে নেটফ্লিক্সের জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেখানের মধ্যে আপনাকে একটা মেল করবে। দেন এখান থেকে আপনি মেলের মধ্যে যদি আপনি কনফার্মেশন নামে একটা অপশন আসবে, সেখানের মধ্যে ক্লিক করলে আপনার জাস্ট এই যে নেটফ্লিক্সের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আমি যেহেতু ডিলিট করতে চাচ্ছি না, তাই আমি একটা সেই জিনিসটা আপনাদেরকে সরাসরি দেখাতে পাচ্ছি না। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ভিডিওগুলো বানাতে আমরা অনেক কষ্ট করে থাকি, তাই আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।